সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নারী বিষয়ক অনুষ্ঠান বহ্নি শিখায়। আজকের আলোচনা যে বিষয় সেটি হচ্ছে পারিবারিক বন্ধন ও নারী। আমন্ত্রিত আলোচক হিসেবে আমার সাথে আছেন নাজনীন জাহান। তিনি সিনিয়র শিক্ষক ছিলেন সাবেক নাসিরাবাদ বয়েজ স্কুলে এবং এখন পাইলট স্কুল, সেখানকার তিনি উপাধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করছেন। আছেন রুনা তাসমিনা, তিনি বিশিষ্ট শিশু সাহিত্যিক, গল্পকার এবং অনন্যাধারা পত্রিকার সম্পাদক। সুপ্রিয় দর্শক, বন্ধন মানে পারস্পরিক বন্ধন। প্রশ্নটা কেন এলো? কারণ খুব দুঃখের সাথে বলতে হয়, পরিবারগুলো এখন ভাঙছে, বাড়ছে পারিবারিক বিচ্ছিন্নতা, সম্পর্কের কোথায় যেন একটা টানা পড়েন। আমরা একই ঘরে বসবাস করছি, কিন্তু বন্ধনটা নেই, সে আগের মতো আড্ডা নেই। এখন এক একজন এক একটা ঘরে আবদ্ধ। একটা সময় যৌথ পরিবার ছিল, যৌথ পরিবার ভেঙে গেছে, এখন একক পরিবার এসছে, কিন্তু সেখানেও বন্ধনের কোথায় যেন একটা অদৃশ্য টানাপোড়েন। এ নিয়ে আজ আমরা কথা বলবো আমাদের যে আমন্ত্রিত দুজন আলোচক আছেন তাদের সাথে। প্রথমে নাজনীন, আপনার কাছেই যাচ্ছি। এই যে পরিবারের কথা বলছি, পরিবারের কিন্তু ঐতিহাসিক একটা প্রেক্ষাপট আছে, সেটি কিভাবে ব্যাখ্যা করবেন?
পরিবারের এই প্রেক্ষাপটটা একটা দীর্ঘ এবং জটিল প্রক্রিয়া। যেহেতু পরিবারটা এক সবচাইতে প্রাচীন একটা সংগঠন, তখন মানুষ খাদ্য সংগ্রহের জন্য, শিকার করার জন্য তারা দলবদ্ধভাবে ঘুরে ফিরে বেড়াতো। তখন কিন্তু তাদের মধ্যে পরিবারের ধারণাটা তত জটিল আকার কিংবা তাদের ধারণা তারা সেভাবে বুঝে নাই। এভাবে যখন মানুষ আস্তে আস্তে কৃষিকাজের দিকে অগ্রসর হলো, কৃষিভিত্তিক সমাজ ব্যবস্থা চালু হলো, তখন মানুষ আস্তে আস্তে মানে একটা স্থায়ী ঠিকানায় বসবাস করা শুরু করলো এবং তারা তখন অনুভব করলো যে এই কৃষি জমিগুলি কিভাবে বন্টন হবে সেটার জন্য পরিবারের দরকার, তাদের সন্তানের দরকার, পরিবারের দরকার। তখন থেকে তাদের মধ্যে পরিবারের ধারণাটা আসে এবং পরিবার আস্তে আস্তে এইভাবে বিয়ে প্রথা চালু হয় এবং যৌথ পরিবার সৃষ্টি হতে থাকে। কৃষিভিত্তিক সমাজের পরে আসলো শিল্প বিপ্লব। এই শিল্প বিপ্লব যখন শুরু হয়ে গেল, চারিদিকে শহরায়ন, নগরায়ন এবং মানুষ সেই গ্রাম থেকে শহরে চলে আসছে। আসার পরে দেখা গেল সেই যৌথ পরিবারগুলি ভেঙে একক পরিবারে তৈরি হচ্ছে। তারা কাজের সন্ধানে শহরে আসছে এবং সেখানে তারা অর্থ উপার্জন করছে, তারা ব্যবসা বাণিজ্য করছে। একটা সময় সেই শিল্প সমাজ শেষ হয়ে গিয়ে এই যে আমাদের আজকের আধুনিক সমাজে রূপান্তরিত হলো। এখন কিন্তু পরিবারের ধারণাটা সম্পূর্ণ পাল্টে গেছে।
হুম
এখন একক পরিবার তো বলবোই, এবং সেটা ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর হচ্ছে।
হুম
এই পরিবারে আবার যথেষ্ট সুযোগও দেওয়া হচ্ছে, নারীদেরকে একটু স্বাধীনতা দেওয়া হচ্ছে, তারা অর্থ উপার্জনের জন্য তারা বাইরে যেতে পারছে, নারী পুরুষের একটা সমতা সৃষ্টি হচ্ছে। মানে এই আধুনিক পরিবারটা কালের বিবর্তনে আস্তে আস্তে এই পর্যায়ে আসছে। যাই হোক না কেন, পরিবার কিন্তু একটা জীবন্ত এবং প্রাচীন প্রতিষ্ঠান। এই পরিবারটা একশো আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে, সেটা হলো সামাজিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক প্রেক্ষাপটের উপর নির্ভরশীল। এই প্রেক্ষাপটগুলি পরিবর্তন হচ্ছে, পরিবারও আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে এবং যতই সময় যাচ্ছে বিবর্তন হতে হতে আজকে আমরা আধুনিক পরিবারে বসবাস করছি।
অর্থাৎ নানা রূপে বিবর্তন হচ্ছে। এই আধুনিক পরিবারেই আমরা কথা বলছি এবং সেজন্যই কিন্তু আমি নিয়ে আসলাম যে বন্ধনটা কোথায়। রুনা তাসমিনা, একটা সময় এটা নিশ্চয় আপনিও ছিলেন, একান্ন পরিবার তো মানে পরিবার ছিল, যৌথ পরিবার ছিল, একসাথে আমরা দাদা দাদি সব একসাথে ছিলাম। একটা সময় যেটা নাজনীন বললেন যে সময়ের বিবর্তনে যৌথ পরিবার ভেঙে এখন একক পরিবার, একক পরিবারের আবার নানা রূপ হচ্ছে। আপনার কি মনে হয় এই যৌথ পরিবারে কি বন্ধনটা বেশি ছিল, নাকি এখন যে একক পরিবার আছে সেখানেই বন্ধনটা বেশি? কোথায়?
আমরা আসলে বড় হয়েছি একান্নবর্তী পরিবারে, যৌথ পরিবার। আবার শ্বশুরবাড়ির পরিবারও ছিল, সেটাও যৌথ পরিবার। যে শ্বশুরবাড়ির যে পরিবার ছিল সেটিও যৌথ পরিবার।
হ্যাঁ, যৌথ।
তো ওই জায়গায় যখন আমরা দেখলাম অনেকগুলো মানুষ আমরা একসাথে থাকছি, বিভিন্ন রকমের প্রবলেম হচ্ছে, সমস্যা হচ্ছে, আবার দিন শেষে কিন্তু সবাই একসাথে, কারো অসুখ বিসুখ, কোথাও যাওয়া, সেই জিনিসগুলো একত্রে করাতে যে মজা। যখন আস্তে আস্তে আমরা ছোট হলাম, সবার বিয়ে শাদী হয়ে গেল, এভাবে করে যখন ছোট হলাম, তো এখন এখন বুঝতে এখন মনে হচ্ছে যে ওই সময়টা অনেক বেশি ভালো ছিল। এখন আমাদের হাতে প্রচুর সময়, প্রচুর, আমরা প্রচুর সময় পাচ্ছি, কিন্তু আমাদের এখন কোনো একটা অসুস্থতায়, কোনো একটা সমস্যায় আমরা কাউকে পাশে পাচ্ছি না। এটা হচ্ছে আমাদের পারিবারিক, আমরা রোজগারের জন্য বের হই, ইনকামের জন্য বের হই, যেটাই করি পেশাগত কারণে, প্রাতিষ্ঠানিক কারণে, বিভিন্ন কারণে আমরা ঘর থেকে বের হচ্ছি, কিন্তু হওয়ার পরে দিন শেষে যখন আমরা ঘরে আসছি তখন আমাদের সাথে থাকছে কি? একটা সময় ছিল চিঠিপত্র, যখন কোনো একটা দাওয়াত, কোনো একটা বিয়ের অনুষ্ঠান, কোনো একটা দাওয়াত বাসায় গিয়ে গিয়ে দিয়ে আসতো, সেই জিনিসটাতে কী হতো, একজনের প্রতি আরেকজনের যোগাযোগটা ভালো থাকতো, তৈরি হতো, একজন আরেকজনকে দেখে যে অনুভূতি প্রকাশ, সেটা কিন্তু কখনোই টেলিফোন অথবা ইয়েতে হোয়াটসঅ্যাপে বিভিন্নভাবে আমরা এখন দাওয়াতগুলো দিচ্ছি, ওইভাবে সম্ভব না। মানুষটাকে সামনাসামনি দেখলে যে অনুভূতিটা হয় সেটা পরিবারের মা বাবা হোক, ইভেন এখন তো মা বাবা থেকেও বিচ্ছিন্ন হয়ে সন্তানরা আলাদা আলাদা বসবাস করছে, ওই জায়গাতে আমার মনে হয় যখন একসাথে মিলে যে সিদ্ধান্তটা নেওয়া হয়, সেই সিদ্ধান্তে যে একটা সবার সম্মতিক্রমে নেওয়ার কারণে সমস্যা সমস্যা আসে না, ওই জায়গায় যখন এককভাবে সিদ্ধান্ত নেওয়া হয় তখন ইয়ে সমস্যাটা তৈরি হয়। সে দুইজন মানুষের মধ্যে যখন সিদ্ধান্তটা হয়, হাজব্যান্ড এবং ওয়াইফ, হয়তো এটা হাজব্যান্ডের পছন্দ হয় না অথবা ওয়াইফের পছন্দ হয় না, যার জন্য ওদের মধ্যে একটা ধীরে ধীরে একটা মনোমালিন্য তৈরি হতে থাকে। এই কারণে দেখা যায় পরিবারগুলো আস্তে আস্তে একক পরিবারে বসবাস করতে গিয়েও মানুষ একা হয়ে যাচ্ছে আরো বেশি।
হ্যাঁ, যৌথ পরিবারে একটা সময় আমি দেখতাম ছোটবেলায় আমার দাদা, তিনিই ছিলেন সবার ক্ষমতার, মানে সর্বোচ্চ ক্ষমতার।
হ্যাঁ, সব পরিবারে এই জিনিস
তিনি যেটা সিদ্ধান্ত দিতেন সেই সিদ্ধান্ত কিন্তু সবাই গ্রহণ
সেটাই সর্বস্ব
মেনে নিতে
করতে, মেনে নিতে বাধ্য হতো। হ্যাঁ, হয়তো কোনো কোনো সিদ্ধান্ত মেনে নিতে কষ্ট হচ্ছে, কিন্তু তারপরেও একটা ভালোবাসা ছিল সেখানে,
মেনে নিতে হচ্ছে।
ছিল অবশ্যই, একদম।
শ্রদ্ধাবোধ ছিল, তাই না? তো সুতরাং এই যৌথ পরিবার থেকে যখন আমরা একক পরিবারে আসলাম, এই একক পরিবারের বন্ধনটা সৃষ্টি করার ব্যাপারে কি করা দরকার?
আসলে বন্ধনটা হলো যে পরিবারের মধ্যে পারস্পরিক সম্পর্কটা খুব দৃঢ় করে থাকতে হবে। সেখানে স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা এত বেশি জোরদার থাকতে হবে, এই সম্পর্কগুলি পরিবারের সবাইকে একত্রে রাখতে সাহায্য করে। সেটাই কিন্তু একটা পারিবারিক বন্ধন। এবং বন্ধন কিন্তু একটা মূল্যবান সম্পদ। এই পারিবারিক বন্ধনটাই কিন্তু ধীরে ধীরে সমাজের ভিত্তি প্রতিষ্ঠা করে। তাই প্রত্যেকের উচিত এই বন্ধনটাকে শক্তিশালী করা। এখন এই বন্ধনটাকে যদি আমরা অটুট রাখতে চাই, তাহলে পারস্পরিক পরিবারের পরস্পরের সকলের একটা বোঝাপড়া থাকতে হবে, সহযোগিতা থাকতে হবে, যোগাযোগ থাকতে হবে এবং এরই মাধ্যমে কিন্তু এই বন্ধনটাকে দৃঢ় করা যায়। এছাড়াও পরিবারের মধ্যে সকলে একসঙ্গে বসে খাবার দাবার করলে, গল্প করলে, কথা বললে, কোথাও বেড়াইতে গেলে, মানে ছোটোখাটো বিষয়ে প্রশংসা করলে, উপহার দেওয়ার ব্যবস্থা করলে, যে কোনো দ্বন্দ্ব এড়িয়ে চললে, তারপরে যে কোনো বিপদে একজন আরেকজনকে সহযোগিতা করলে, এই বিষয়গুলি যদি মেনে চলা যায় তাহলে বন্ধনটাকে অবশ্যই অটুট রাখা সম্ভব, হ্যাঁ, দৃঢ় করা সম্ভব।
হ্যাঁ, দৃঢ় হয়।
কিন্তু আপা আমরা দেখছি যে আগে যে বন্ধনটা ছিল এখন আস্তে আস্তে অনেকটাই কমে গেছে, কিন্তু আমরা যদি একটু সচেতন হই, একটু বন্ধনগুলি রক্ষার জন্য শক্তিশালী হই, অবশ্যই বন্ধনগুলিকে ধরে রাখতে পারবো। যেরকম একবেলা যদি সকাল হোক, দুপুর হোক, রাত হোক, সবার সুবিধা মতে ছেলে মেয়ে, বাবা মা সবাই একই টেবিলে খাইতে বসি, একই টেবিলে খেতে বসি, আড্ডা দিলাম, খেলাম, কথাবার্তা হলো, এখানে কিন্তু বন্ধনটা দৃঢ় হবে।
একই টেবিলে খেলাম, আড্ডা দিলাম,
সপ্তাহে একদিন সবাই মিলে কোথাও বেড়াতে গেলাম, ঘুরলাম, প্রাকৃতিক সিনারি দেখা হলো, এতেও কিন্তু আপা বন্ধনটা ধীর দৃঢ় হলো।
হুম হুম
আবার দেখা গেল একসঙ্গে সবাই বসে আজকে আড্ডা দেওয়া হবে, গল্প করা হবে, হাসি তামশা করা হবে, বন্ধন কিন্তু দৃঢ় হলো। আবার দেখা গেল তার এই সমস্যা আছে, অমুকের এই সমস্যা আছে, চলো সবাই মিলে আলোচনা করে আমরা সমস্যার সমাধান আমরা নিজেরাই করি, বন্ধন কিন্তু দৃঢ় হলো।
আলোচনা করে। হ্যাঁ
এইভাবে যদি আমরা এরকম ছোট খাটো বিষয়গুলি পরিবারের মধ্যে নিজেদের মধ্যে ভাগাভাগি করে পরস্পরের সমঝোতা আলোচনায় রাখি, অবশ্যই এই পারিবারিক বন্ধনকে দৃঢ় করা আমাদের পক্ষে সম্ভব।
হ্যাঁ, এখন প্রশ্নটা আসছে রুনা, তথ্য প্রযুক্তির যুগে আমরা এখন তথ্য প্রযুক্তির যুগে দেখা যাচ্ছে কিছু কিছু ছবি আমি দেখি যে সবার হাতে মোবাইল, একই ঘরে তারা ড্রয়িং রুমে বাচ্চার হাতে মোবাইল, স্ত্রীর হাতে মোবাইল, স্বামীর হাতে মোবাইল, কেউ কারোর সাথে কথা বলছে না। তাহলে এই যে অনলাইন একটা ব্যাপার চলে এসছে, আমরা অনলাইন একটা আসক্তি, এটি কি পারিবারিক বন্ধনটাকে নষ্ট করছে? আপনার কি মনে হয়?
মানে আমি এই জায়গায় বলতে চাই অবশ্যই এটা প্রভাব ফেলছে ভীষণ রকমের, মানুষের আবেগ নষ্ট করে দিচ্ছে। যে আমরা তখন যে কথা বলার মাধ্যমে যেটা হৃদ্যতা তৈরি হয় মানুষে মানুষে, পারিবারিক যে পরিবেশটা সেটা তো একদমই নষ্ট হয়ে যাচ্ছে। শুধু পারিবারিক না, সামাজিক সামাজিক ক্ষেত্রেও সেই প্রভাবটা পড়ছে, প্রত্যেকটা ক্ষেত্রেই সেই প্রভাবটা পড়ছে। এটা এই আপনি যে কথাটা বললেন, কিছুদিন আগে আমি একটা বিয়েতে গেছি, তখন আমরা আত্মীয় স্বজনরা আমরা যারা আগের সময় মা আমরা বসে গল্প করছি, দেখলাম আমাদের বাচ্চারা সবাই, ওরা সবাই একসাথে বসেছি, কিন্তু তারা সবাই কেউ কারোর সাথে কথা বলছে না, সবাই মোবাইল নিয়ে ব্যস্ত। তখন আমি চিন্তা করলাম যে এই যে গ্যাপটা তৈরি হচ্ছে, ওরা কেউ কাউকে চিনতেছে না, সবাই কিন্তু আত্মীয়, সবাই খালাতো মামাতো চাচাতো ভাই বোন সবাই, কিন্তু ওরা কিছুদিন পরে আরও হয়তো দুই চার বছর পরে গিয়ে কেউ কাউকে চিনবেও না, কোথায় দেখা হয়েছিল সেই জিনিসটাও মনে করতে পারবে না।
হুম হুম
সেই জন্য বলবো যে অবশ্যই ইলেকট্রনিক ডিভাইস আমাদের প্রভাব, একটা বাচ্চা যখন এখন আমরা এটা এই যে ইলেকট্রনিক ডিভাইস কোত্থেকে আসছে, আমরা বড় হয়েছি কাজলা দিদি শুনে, আমরা বড় হয়েছি এই ডালিম কুমারের গল্প শুনে, বিভিন্ন রকমের এই মা যখন শুইতে যেতাম তখন মা গল্প শোনাতো, দাদি গল্প শোনাতো, নানি গল্প শোনাতো।
বই পড়ে পড়ে দাদিও গল্প শোনাতেন।
এখন সেই সময়টা কোথায়? আমরা তো গল্পই শুনতে পাচ্ছি না, আমাদের বাচ্চাদেরকে আমরা কিছুই সময় দিচ্ছি না। আমরা কি করছি, বাচ্চাটা জন্মের পরে তার ডিভাইসের মাধ্যমে তাকে কার্টুন দেখাচ্ছি, তাকে ওই এগুলো যেগুলো আমরা নিজেরা বলতাম সেই ওই শোলক বলা কাজলা দিদি বলেন, আমি সেটাও দেখলাম বাচ্চাদেরকে দেখাইতে। তো এই যে ওরাই একটা ডিভাইসের সাথে পরিচিত হয়ে বড় হচ্ছে, সে বাচ্চার মধ্যে আবেগ কোথায়, অনুভূতি কোথায়?
হুম হুম
তারা তো ওই জায়গাতে বসে তারা কিছুই, তারা মা বাবার যে একটা টান, পারিবারিক যে একটা বন্ধন, সেই জায়গাটাই তো চিনতে পারছে না, আবেগ একদম।
আত্মীয়গুলো ভুলে যাচ্ছে, আত্মীয় স্বজনের কথা।
তো এই সেটাই এইভাবেই হচ্ছে আমাদের আমাদের মানে আমাদের সমাজ নষ্ট হচ্ছে, আমাদের পরিবেশ নষ্ট হচ্ছে। ডিভাইসের এটা যত কমানো যায়, আমি অভিভাবকদের উদ্দেশ্যে বলবো, আমি নিজেও চেষ্টা করব আমরা অভিভাবকগুলো মানে এই ইলেকট্রনিক ডিভাইস এটাকে প্রয়োজনের অতিরিক্ত ব্যবহার না করা,
হ্যাঁ, এগুলো আমার মনে হয় তাদেরকে যদি আমরা সৃজনশীল জগতে নিয়ে আসতে পারি, ড্রয়িং করাতে বসা দিলাম, তাই না? তাকে বসে বসে গল্প শুনলাম ছোটবেলা থেকে। মা বাবা সময় দিচ্ছে না তো এখন, মা বাবা তো অনলাইনে চলে যাচ্ছে, তাই না?
সেটাই একদম।
আর একটা সময় আমার মনে হয় কি, আমাদের সেই ছোটবেলায় প্রতিবেশীরা এক একটা যখন উৎসব হতো, এক বাসা থেকে খাওয়া আসতো, আরেক বাসায় আমরা খাওয়া নিতাম।
খাওয়া আসতো, আরেক বাসা বা যেত, সেই
ভুলে গেছি সব।
বা যে গল্পগুলো আমরা শুনতাম, মানে আমরা যেমন ধরুন আমার মনে হয়েছে যে আমরা ডালিম কুমারের যে গল্প শুনেছি, ওই গল্পটা শুনে আমরা মনে হয় আমরা রাজার মতো হব,
সমস্ত ঐতিহ্যগুলো আর নাই এখন।
হ্যাঁ,
আমাদের একটা স্বপ্ন তৈরি হয়ে গেছে। আমরা যখন শোলক বলা কাজলা দিয়েছি তখন আমাদের ভিতরে আবেগ, একটা কান্না চলে আসার একটা জিনিস।
হুম,
তো এই জিনিসটা তো আমাদেরকে আমাদের মা তৈরি করে দিয়েছে, ভিতরে দাদি তৈরি করে দিয়েছে, নানি তৈরি করে দিয়েছে। এখনকার বাচ্চারা সেই জিনিসটা পাচ্ছে না, ওরা বঞ্চিত হচ্ছে প্রচুর রকমের।
পাচ্ছে না। তারা অনেক কিছু শিখছে।
আমরা তো ডিভাইস থেকে, আমাদের যেহেতু এখন প্রযুক্তির যুগ, যুগের সাথে তাল মিলিয়ে আমাদেরকে ডিভাইস পাশাপাশি রেখে কিভাবে তাদেরকে সৃজনশীল কাজের প্রতি আগ্রহী করে তোলা যায় ওটাই করতে হবে, এবং সময় দিতে হবে।
হ্যাঁ,
যত কিছুই থাকুক সময় বের করে বাচ্চাদেরকে সময় দিতে হবে।
সময় দিতে হবে,
আপা, এই এই যে ডিভাইসের ক্ষতিকারক দিক, এটার উত্তর বলতে গেলে আমি কিন্তু আমার নিজের ঘর থেকেই কিন্তু আমি এটার উত্তর বের করতে পারি। প্রতিটা পরিবারই কিন্তু এখন এই যে প্রযুক্তির ডিভাইসের থাবায় কিন্তু তারা আক্রান্ত।
আটকান।
এই যে শিশুরা আক্রান্ত হচ্ছে, আমরা বড়রা যারা আমরাও কিন্তু এর বাইরে না।
হ্যাঁ, বাইরে না।
দেখা যাচ্ছে অফিসে সারাক্ষণ ল্যাপটপ দেখছে এবং বাসায় এসে দেখা যাচ্ছে সে আবার সেই চলে গেছে ইউটিউবে, চলে গেছে সেই মেসেঞ্জারে কথা বলা। সন্তান তাকে কি বলছে, কি বলতে চাচ্ছে সেদিকে তাকানোরও কোনো সুযোগ নাই।
হ্যাঁ, তাকানোর সুযোগ।
এভাবে সন্তান হয়ে যাচ্ছে একাকিত্ব, সে বিভিন্ন হতাশায় ভুগছে, তার মধ্যে বিভিন্ন অসুস্থতা তৈরি হচ্ছে। কারণ পরিবারে তার যে আবেগটা প্রকাশের জায়গা সে কার কাছে প্রকাশ করবে? সে মা বাবা তো সেই সময়টা তাকে দিচ্ছে না।
বয়স সন্ধিক্ষণের বাচ্চারা, সেটা ছেলে হোক মেয়ে হোক, আমরা দেখছি নানা ধরনের অঘটন, কিন্তু আমরা দেখছি আত্মহত্যার প্রবণতা বেড়ে গেছে এবং কারা করছে বয়স সন্ধিক্ষণে কখনো দেখছি যে ফুটফুটে একটা মেয়ে আত্মহত্যা করলো, ফুটফুটে একটা ছেলে আত্মহত্যা করলো, আমরা ভেবে পাই না। আবার দেখা যাচ্ছে বিপরীত চিত্র, যে কোনো সন্তান তার মা বাবাকেই অস্বীকার করছে। এই যে একটা মানে বন্ধনের অভাব, এই যে বয়স সন্ধিক্ষণের বাচ্চাগুলোর প্রতি আমরা, এটা কি আমাদের দোষ? কি বলেন আপনি?
এটা আপা, এই যে আমরা একটা শিশু যখন সে মোবাইল নিয়ে খেলা করছে, ছবি দেখছে, তার কাছ থেকে আমি এটা কেড়ে নিব, কেড়ে নিলে সে তখন কান্নাকাটি করলো। কিন্তু যখন এই শিশুটা বারো তেরো বছর বছরে যখন বয়সন্ধিকালে গেল, তখন কিন্তু আমি তার কাছ থেকে এই মোবাইলটা আমি কেড়ে নিতে পারবো না, নিলে সেই পরিবারে একটা অশান্তি সৃষ্টি হবে।
হ্যাঁ হ্যাঁ, কে পারবো না।
এই যে সে মোবাইলে আসক্ত হয়ে গেছে, তাকে সেখান থেকে ফেরানোর জন্য অবশ্যই পরিবারের একটা ভূমিকা নিতে হবে। এই সমস্ত বাচ্চাদের সঙ্গে আমার মনে হয় পরিবারের বাবা মা যারা বড়রা আছেন অবশ্যই তাদের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকতে হবে। তার মনের কথা বুঝতে হবে, সে কি চায়, সে কি চায় সেটা যদি আমার দেওয়ার মতো হয় আমার দেওয়ার চিন্তা ভাবনা থাকতে হবে, না দেওয়ার মতো হলে তাকে আমি বুঝাবো। অনেক সময় দেখা যায় ইন্টারমিডিয়েটে উঠেছে ছেলে, এখন আমাকে বাইক দিতে হবে, প্রথমে আমাকে একটা বাইক দিতে হবে। এইবারে তো দেখেছি যে আমি এ প্লাস পেয়েছি, বাবার সাথে কথা ছিল বাইক দেওয়ার জন্য, বাসায় যে বেরোলো বাবাকে বাইক দেওয়ার জন্য।
হ্যাঁ, বাইরে
এই বাইকটা দেওয়ার পর সে কিন্তু পরবর্তীতে আর এ প্লাসে যাবে না। এখন এই বাইকটা নিয়ে সে বন্ধু বান্ধব নিয়ে ঘুরবে, সে আবার তার একটা অ্যাক্সিডেন্ট হবে অথবা বন্ধু বান্ধব তাকে নিয়ে মজা করবে।
অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে।
কিন্তু পরিবারে বুঝতে হবে না তোমার এখন বাইকের সময় হয় নাই। আবার এ প্লাস পেয়েছে, বাবাকে বলবো আমাকে আইফোন দিতে হবে। কিন্তু পরিবারের সাথে এরকম একটা বন্ধন থাকতে হবে যে তোমার যখন যেটা প্রয়োজন, তোমার বয়স অনুযায়ী যেটা যখন লাগবে আমরা সেটা দিব। একটা ছেলে কিংবা একটা মেয়ে কাদের সঙ্গে বন্ধুত্ব করছে, মেয়েটার বন্ধুটাকে, ছেলেটার বন্ধুত্বকে, প্রত্যেক বাবা মার এই ব্যাপারে অবশ্যই সচেতন থাকতে হবে। আমরা তো, আমি মনে করি, আমি নিজে আমার ছেলে এবার ওই যে আইইউটিতে ভর্তি হয়েছে ও, আমি কিন্তু জিজ্ঞাসা করি কোনো ছবি দেখলে এই মেয়েটা কে, এই মেয়েটার বাবা কি করে, মেয়েটার বাড়ি কোথায়, মেয়েটা কি তোদের সঙ্গে পড়ে, মানে আমি বোঝার চেষ্টা করি যে তার সঙ্গে তার সম্পর্কটা কীরকম, এটা আমার বোঝা দরকার।
হ্যাঁ হ্যাঁ, এটা বন্ধু হয়ে যাওয়া দরকার।
বন্ধু হয়ে যাওয়া তার সঙ্গে, সে যদি কোনো কিছু লুকাইতে চায়, বন্ধু হয়ে তার সেই লুকানো কথাগুলি আমাকে শুনতে হবে, আমাকে বুঝতে হবে সেটা।
হ্যাঁ, বের করে আনা।
সেইভাবে তাকে আমি ভালোবাসা দিয়ে হোক, স্নেহ দিয়ে হোক, আমি তাকে সেই পথ থেকে ফেরানোর চেষ্টা করব। এটা আমার মনে হয় প্রত্যেক পরিবারের সেই সময় বের করে নিতে হবে, যত ব্যস্তই থাকি না কেন। কারণ আমাদের ব্যস্ততা, আমাদের চাকরি, আমাদের ইনকাম এ সন্তানের জন্যই। সন্তান যদি বিপদে চলে যায়, একটা সন্তান অ্যাক্সিডেন্ট করলো, পাঁচতলা দিয়ে পড়ে গেলো, দশতলা থেকে অ্যাক্সিডেন্ট করলো, আমার আর কি রয়ে গেল, আমার তো আর কিছু থাকলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অথবা তারা সমুদ্রে গেল, সেখানে হারিয়ে গেল, আরেকটা বিষয়।
সে আর কি। হ্যাঁ, এটা হলো আরেকটা বিষয়। এই যে বাবা মার কথা অনেক সময় শুনে না, অনেক সময় শুনে, বাবা মা কিন্তু চেষ্টা করে, কোনো বাবা মা চায় না, আমার বেশিরভাগ বাবা মা চায় ওই পথে যেও না, পানিটাকে সবাই ভয় পায়, এরপরেও অনেক সময় কথা শুনে না।
হুম, অনেক সময় অনেক ঘটনা ঘটে যাচ্ছে।
ছেলেরা বলে যে না নামবো না, নামবো না। আমার ছেলে বলেছে আম্মা একটু পা ভিজাবো, পা ভিজাবো মানে তুমি আস্তে আস্তে নামবে, আরো গভীরে চলে যাবে। এই যে আমরা দেখছি টিভিতে ফেসবুকে দেখছি যে একটা সন্তানের জন্য বাবা মা বাইশ দিন তেইশ দিন অপেক্ষা করছে যে তার লাশটা নিয়ে হলে আমরা ফেরত যাই। সন্তান যদি তখন বুঝতো যে বাবা মার এই পরিস্থিতি হবে, তখন হয়তো এইভাবে যেত না।
হ্যাঁ রুনা, এই কথা সূত্র ধরেই যদি বলি, আমার মনে হয় বন্ধুত্ব একটা বড় ব্যাপার।
অবশ্যই
মানে পারিবারিক বন্ধনটা সৃষ্টি করার ক্ষেত্রে বন্ধুত্ব একটা বড় বিষয়। এখন যদি আমি বন্ধনের ক্ষেত্রে আমার মূল জায়গায় চলে যাই, স্বামী স্ত্রী মূল জায়গায়, সেটা হচ্ছে মানে কি বলবো, একটা পরিবার গঠনের মানে একেবারে সূত্র, সেই জায়গাটায় বন্ধুত্ব দরকার স্বামী স্ত্রীতে।
পরিবার শুরুর হুম হুম
কারণ এখন আমরা দেখছি বিচ্ছিন্নতা, মানে কি বলবো, হারটা বেড়ে যাচ্ছে, এত বেশি বেড়ে যাচ্ছে, এবং এই প্রতিষ্ঠানটা এখন হুমকির মুখোমুখি হয়েছে। আপনার কি মনে হয় যে বন্ধুত্বটা দরকার? আমার একজন বন্ধু দরকার, আমার লাইফ পার্টনারটা হবে আমার বন্ধু, কি মনে করেন আপনি?
অবশ্যই এটা এটা খুবই জরুরি। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সম্পর্ক যে এরকম হয়, অভিভাবক আর গৃহিণী, তখন কিন্তু এখানে মানে অবশ্যই একটা বড় মানে উপর আর নিচের একটা বিষয় থাকবে, মানে উনি আমার চাইতে সিনিয়র, আমি ওনার চাইতে জুনিয়র, এই ধরনের একটা বিষয় চলে আসবে।
সমস্যা সৃষ্টি হয়।
এটা না করে যদি বন্ধু হয়ে যায়, পাশাপাশি দাঁড়িয়ে যায় দুজন একসাথে, সমস্ত ধরনের সমস্যা ফেস করা সম্ভব। আর এই যে পারিবারিক যে বিষয়টা আপনি বললেন, বন্ধুত্বের যে বিষয়টা, এই জিনিসগুলোতে হয় কি যে শেয়ারিংয়ের যে বিষয়টা আছে, আমার মধ্যে কিছু একটা চলছে খারাপ লাগা, আমার হাজব্যান্ড যদি সেই জায়গায় যদি অভিভাবকের জায়গায় দাঁড়িয়ে থাকে, আমার সাহস হবে না তাকে আমার সমস্যাটা খুলে বলার জন্য।
হুম, কিন্তু বন্ধু হলে আপনাকে
ওই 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 জায়গা থেকে কি হবে, আমার ধীরে ধীরে আমি ডিপ্রেসড হয়ে যাব, আমার আমার ভিতরে একটা কথাটা আমি বলতেও পারছি না, আমি সহ্যও করতে পারছি না, এটা থেকে একটা মন খারাপের ইয়ে তৈরি হবে, ধীরে ধীরে একটা বিষণ্ণতায় রূপ নেবে, পরে একটা সময় গিয়ে যে দূরত্বটা তৈরি হবে, সেই দূরত্বের কারণে যে সংসারগুলো এখন ভাঙছে আপনি বলছেন, সেই আমার মনে হয় এটাই একমাত্র কারণ। যদি বন্ধু হয়ে যায়, যে কোনো সমস্যা, আমরা একটা কথা বলি না যে এক হলে পারি একা হলে হারি, তো এই যে এই একা আর এক হয়ে থাকার যে বিষয়গুলো, এটা আমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে। আমাদের এই যে বাচ্চাগুলো, আমরা যেটা দেখি টিকটক করছে ইদানিং, আমি দেখি মা বাবারা উৎসাহিত করছে, ওই যে খুব বড়দের কতগুলো বিষয় নিয়ে, এই জিনিসটা আমার কাছে আমি চিন্তা করি যে এই বাচ্চাটা যখন বড় হবে তখন তার কি অবস্থা হবে।
হ্যাঁ,
তো যদি তাদেরকে এটা না করিয়ে একটা বই ধরিয়ে তুমি একটা গল্প পড়ো, তুমি একটা ছড়া বলো, তুমি একটা কবিতা বলো, অথবা তুমি একটু ড্রয়িং করো, আমি সেটা ভিডিও করি, তাহলে কী হবে, বাচ্চাটা দেখবে যে ডিভাইসে তাকে একটু ইয়েও করা হচ্ছে, আবার তাকে এই মানে তার সৃজনশীল কাজটাও সে করছে। আমার মনে হয় এটা এটা এখন প্রযুক্তি থেকে যেহেতু আমরা বের হতে পারবো না, প্রযুক্তি আমাদের জীবনের সঙ্গে একদম আগাগোড়াই আঁকড়ে গেছে, তাহলে ওই প্রযুক্তিকে কাজে লাগিয়েই আমাদের এই জায়গা থেকে উত্তরণ করতে হবে।
হ্যাঁ, এখন জড়িয়ে গেছে।
সেটা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে হোক, সেটা সন্তানের ক্ষেত্রে হোক, পারিবারিক যে অন্যান্য যে বিষয়গুলো, সব জায়গায় আমাদেরকে মানে সংযত হয়ে কিভাবে করতে হবে এটা চিন্তা করতে হবে। এগুলো এই জিনিসগুলো এখন ভাবার সময় এসছে। একটা সময় যখন আমরা ডিভাইস হাতে পেয়েছি, যখন আমরা অ্যান্ড্রয়েড ফোন পেয়েছি, তখন আমরা খুব খুশি হয়ে গেছি, দেশের বিভিন্ন দেশের সাথে আমাদের যোগাযোগ হচ্ছে, দেখে দেখে আমরা কথা বলতে পারছি।
হুম হুম হুম। এটা ইতিবাচক দিক আছে, তাই না?
কিন্তু হ্যাঁ, অবশ্যই ইতিবাচক দিক আছে।
ইতিবাচক দিকগুলো।
সেই ইতিবাচক দিকটা বর্তমান যে পরিস্থিতি, যে আত্মহত্যার দিকে কেন যাচ্ছে, ওরা তো আরো আরো মানে ইন্সপায়ার হওয়ার কথা, আরো উৎসাহিত হওয়ার কথা।
হ্যাঁ হ্যাঁ।
ওদের কোনোটা যে একজন ক্লাস করতে পারলো না, সে অনলাইনে যে ক্লাসটা করতে পারার সুযোগ আছে তার কাছে, তাহলে সে সেটা না করে সে লেখাপড়ার দিকে মুখ ইয়ে না হয়ে সে সুইসাইডের পথটা কেন বেছে নিচ্ছে?
হুম হুম
তো এই জিনিসগুলো, এটা হচ্ছে ইন্টারনেট তাদেরকে এমন জায়গায় নিয়ে গেছে, আমরা ইন্টারনেটের মাধ্যমে এমন কিছু বিকৃত ইয়ার পাচ্ছি, ওই সুন্দর জিনিসটা না শিখে আমরা এটাতে যাচ্ছি, এই জিনিসগুলো দেখছি।
হুম হুম। হ্যাঁ
একইভাবে আর পরিবারের যে হাজব্যান্ড ওয়াইফের যে বন্ধুত্ব, যে সেখানেও কিন্তু আমি বলবো যে ইলেকট্রনিক ডিভাইসের একটা ভূমিকা আছে।
হ্যাঁ, একটা ভূমিকা আছে।
সেটা আছে, আছে
একই বিছনায় শুয়ে একই তারা দুজন নিজেদের গল্প না করে দেখা যাচ্ছে দুজন দুই মোবাইলে ব্যস্ত, এটাও একটা প্রভাব পড়ে
দুজন দুই আপু, আসলে আপা
হ্যাঁ, অনলাইনে দেখা যাচ্ছে স্বামী একদিকে গল্প করছে, স্ত্রী অথচ নিজেরা কিন্তু গল্প করতে পারে।
একদিকে যে
করতে পারে।
হুম।
তো
বন্ধনটা পায় স্বামী স্ত্রীর মধ্যে এমন হওয়া উচিত যেন একজনের চেহারা আরেকজন দেখলে বুঝতে পারে ওর কি মন খারাপ না ওর মন খুশিতে আছে, ওই চেহারা দেখলে যেন বুঝতে পারে।
হ্যাঁ
এমনকি সেই মন খারাপের কারণটা কি সেটা তার বের করে সেটাকে ঠিক করার ব্যবস্থা করতে হবে। দুইজনের বেলায় একই কথা। আবার শ্রদ্ধাবোধ থাকতে হবে।
হ্যাঁ।
এখন হাজব্যান্ড হয়তো বা বয়সের দিক থেকে সব দিক থেকে আমার যে ঊর্ধ্বে আছে, তাই বলে যে শ্রদ্ধা খালি তাকেই করতে হবে না, আমারও তো একটা শ্রদ্ধা আছে, আমার কোনো কথাকে শ্রদ্ধা করতে হবে, সম্মান করতে হবে, আমাকেও করতে হবে।
হ্যাঁ,
এই যে পারস্পরিক শ্রদ্ধাবোধ থাকতে হবে, এটা হলো একটা বন্ধনের মূল মূল ভিত্তি এটাই।
মূল ভিত্তি। হ্যাঁ, আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে আমরা এই যে এইটা এই যুগে আসছি, সেখানে পারিবারিক বন্ধন নিয়ে আমরা কথা বলছি।
এটি কিন্তু আমাদের মানসিক সুস্থতার জন্য খুব প্রয়োজন। আপনি কি বলেন?
অবশ্যই এই যে পারিবারিক বন্ধনটা, যেরকম ছেলে মেয়ে, স্বামী স্ত্রী সবাই মিলে কি যদি আমরা পরিবারকে চিন্তা করি, এই বন্ধন যখন শক্তিশালী হবে, এই সন্তান যখন বড় হবে, তার মধ্যেও কিন্তু এই বন্ধনের প্রভাবটা তার মধ্যেও পড়বে। সেও কিন্তু আনন্দ থাকবে এবং তার পরিবারটাকেও সে চেষ্টা করবে এই একই বন্ধনে আবদ্ধ করে রাখতে। যখন সন্তান দেখবে আবার আমার বাবা মার মধ্যে একটা ভালো বন্ধন আছে, ভালো সম্পর্ক আছে, বন্ধনটা সুন্দর, এই সন্তানও কিন্তু এই বন্ধনটাকে সে ধরে রাখবে এবং তাদের প্রতি শ্রদ্ধাশীল হবে অনেক বেশি।
হ্যাঁ, আপনাদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ চমৎকার এই আলোচনার জন্য।
অনেক ধন্যবাদ আপনাকে।
সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ আলোচনায় ছিলাম পারিবারিক বন্ধন এবং নারী, এবং এ বিষয়ে বেশ কিছু আমরা গুরুত্বপূর্ণ আলাপ আলোচনায় ছিলাম। আমার কাছে মনে হয় এখন আমরা একটা ফ্ল্যাট কালচারে বসবাস করছি, কেউ কাউকে চিনি না, জানি না। এটি কিন্তু বন্ধনের অভাব। এই পরিবারের যে বন্ধন, সেটির অভাব প্রতিফলিত হচ্ছে আমাদের সমাজে এবং রাষ্ট্রে। আমরা চাই পরিবারগুলো আবার একটা বন্ধনের মধ্যে চলে আসুক এবং আমরা একটা সুন্দর সুষ্ঠু সমাজ গঠনে এগিয়ে যেতে পারি। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।